আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কলি লাইফস্টাইল ব্লগে আপনাদের স্বাগতম। এখানে আমি মাছ ভেজে নেব এখন। তো আমার যে এখানে আমি শুধু হলুদ দিয়ে মাছ মাখাচ্ছি। আমার যে আপুরা শুধু হলুদ দিয়ে মাছ মাখাও আমাকে বলবে। আসলে আমি আগে মাছের মধ্যে হলুদ মরিচ সব কিছু দিয়ে তারপর মাছটা ভাজা করতাম। তো খুবই মানে হয় না ঝাঁঝ হতো, একদম ঠান্ডা লেগে যেত এরকম। তো আমার এক আন্টি আমাকে বলল যে শুধু হলুদ দিয়ে আর লবণ দিয়ে মাছটা ভাজবে সব সময়। তারপর থেকে আমি এভাবে করি। তো আমার যে আপুরা জানো না তারা এভাবে করবে, যারা নতুন আর কি রান্না টান্না করবে, যদি এরকম কেউ দেখে থাকো। আর আমার অন্য আপুরা যারা বিবাহিত রান্না টান্না করছে অভিজ্ঞ, তারা তো অনেক কিছুই জানে, আমারই তাদের থেকে অনেক কিছু শেখার আছে। তো শেখার তো কোনো বয়স লাগে না, শেষ নেই, শেখা যায় সারা জীবনই। তো আমিও শিখি এখনও পর্যন্ত, আম্মুর কাছ থেকে এটা ওইটা জানি, শিখি। তো এটাই। তো এখন এই মাছটা ভেজে নেব। মাছটা ভাজার পর আমি একটা বক্সে করে রেখে দেব পরের দিনের জন্য। আর রাতের জন্য কয়েক পিস রাখবো, ভুনা করে নেব বাচ্চাদের জন্য। আমি প্রায় সময় এটা করি যে একসাথে কিছু মাছ ভেজে নেই, তারপর দেখা গেছে যে ফ্রিজে নর্মালি রেখে দিই, তারপর এটা মানে কাজের সুবিধা হয় আর কি। দেখা গেছে যদি ব্যস্ততম দিন থাকে তাহলে পরের দিন দেখা গেছে মাছ ভাজতে তারপর রান্না করতে খুব দেরি হয়। তো আমি চলে আসলাম, যেটা দুপুরবেলা মায়ের বাসায় চলে আসলাম পরদিন আর কি, ওটা আগের দিনের ছিল। মার বাসায় গিয়েছিলাম, তো ওইখানেই খাবার দাবার করলাম বাচ্চা টাচ্চা নিয়ে। তো আমার মেয়ে যেহেতু মার বাসায় ছিল তো ওকে নিয়ে আসলাম। তো আসার সময় বিকেলবেলা পেঁয়াজ নিয়ে আসলাম, অল্প কিছু বাজার নিয়ে আসলাম আর কি, পেঁয়াজ তারপর আলু এগুলো সব নিয়ে এসেছি, শেষ হয়ে গিয়েছিল। প্লিজ ভিডিওটার এই পর্যন্ত যারা পাশে আছেন একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। প্লিজ একটা লাইক করে দেবেন। তো পাশে থাকা বেল বাটনে অন করে দেবেন, এতে করে আমি পরবর্তী ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। তো বলছিলাম যে জায়গা স্বল্পতার কারণে আসলে ইচ্ছা থাকলেও কিছু করা যায় না। এই যে এখানে দেখতে পাচ্ছেন অল্প একটু জায়গা, আমি মানে আমার কি হয়েছে যে আমি এই জায়গার মধ্যেই মানে এটা রাখবো হলুদ মরিচের ইয়েটা। তো কাচের বয়মে রাখছিলাম এক মাস যাবত আমি, আমার ওই ইয়েটা নষ্ট হয়ে গেছে মশলার জারটা, তো এই জারটা আমি নতুন নিয়ে আসছি। তো আমার কেন ওইটুকু জায়গার মধ্যেই আমাকে রাখতে হবে, মানে আমার কি হয়েছে আমি জানি না। আমার অন্যান্য আরও নতুন অনেক সুন্দর সুন্দর জিনিস বের হয়েছে, কিন্তু আসলে আমার জায়গা হচ্ছিল না। আর পছন্দ মতো আমি আগে যা ইউজ করতাম ওইটাই আবার আমি এনেছি, যেহেতু ওই অতটুকু জায়গার মধ্যে কাজ করতে আমার খুবই সুবিধা হয় যে এখানে রাখবো, এই পাশে রাখবো। আর জায়গা যেহেতু একদম অল্প, তো এই জন্য আর ভাঙাটা আমি ফেলে দিইনি, পরিষ্কার করে এখানে রেখে দিয়েছি।
ভাই দেখছেন না ঘরটা ভাই কত পুরানো।
তো এটা দিয়ে আমি পরে অন্য কাজ করতে পারবো, যেহেতু উপরের বক্সটা তো নষ্ট হয়ে গেছে, নিচের যে ইয়েটা আছে ওইটার মধ্যে আর কি অনেক কিছু রাখা যাবে। দেখি পরে যদি কিছু করতে পারি, কিছু রাখতে পারি রাখবো, আর যদি না রাখতে পারি তখন আর কি ফেলে দেব। তো এখন বলতে পারছি না। আর ওইটা নিচেরটা কিন্তু অনেক কাজের, উপরের খোসাটা না হয় ফেলে দেব মুখটা। তো এখন এভাবে রাখলেও দেখছি যে একটু উঁচুর মধ্যে ভালোই লাগছে, তো এটা রেখে দিলাম, এখানেই থাক, পরে যা করার করব। এই জন্যই বলছিলাম যে জায়গা স্বল্পতার কারণে পছন্দের অনেক জিনিস আসলে কিনে নিয়ে আসতে পারি না। তো অন্য সাইডে অন্য জিনিস আছে, কিন্তু জায়গা আছে, কিন্তু আমার এইখানেই রাখতে হবে, মশলা জারটা আমি এখানেই রাখবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।